তোমাকে বারবার ধরে বলতেছি ভাইয়া, এইচএসসি লাইফে ডিসিপ্লিন হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখো, ডেলি এক ঘন্টা পড়াশোনা করা, দুই ঘন্টা পড়াশোনা করা, তিন ঘন্টা পড়াশোনা করা খুব বেশি টাফ? মোটেও টাফ না। তোমাকে প্রতিটা ব্যাচকে আমি একটা কথাই বারবার ধরে বলি, বারবার ধরে বলি ভাইয়া, এইচএসসি লাইফে প্লিজ বি ডিসিপ্লিন। তুমি আগে কেমন মেধাবী ছিলা ওটা ডাজন্ট ম্যাটার। তোমার যে বন্ধু দেখবা, তোমার যেই বন্ধুটা এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছে, দেখবা আফটার এইচএসসি ওই ঢাকা ইউনিভার্সিটিতে জগন্নাথে জাহাঙ্গীরের চান্স পাই বসে আছে। তুমি তুমি মিয়া পাইছো হইলো জিপিএ ফাইভ, তুমি কিছু হবে না তোমার। সো এইচএসসি লাইফে ডিসিপ্লিন হওয়া, প্রতিটা পড়াশোনা করা ঠিক মতো, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি আরেকটা কথা বলি ভাইয়া, এইচএসসি হইলো একটা ট্রেনের মতো, এস লাইফ ট্রেন। তুমি চাইলে এই ট্রেনটাতে উঠতে পারো, নাহলে ট্রেনকে চলে যেতে দিতে হবে। যেই ট্রেনটা তোমার লাইফকে হইতে পারে, হতে পারে তোমার লাইফটা অনেক ইজি করে দিয়েছে, তোমার আগের অনেক করা ভুল, আগের অনেক করা আলসেমি, আগের অনেক না পাওয়া সব কিছু চেঞ্জ করতে পারে। সো এইচএসসি লাইফে একটু পড়াশোনা করো, কারণ তুমি ভাইয়া স্টুডেন্ট, তোমার প্রথম কাজই পড়াশোনা করা। সো তুমি পড়তেছো না কোন দুঃখে, বুঝলা? সো প্লিজ ডিসিপ্লিন হও, কোর্সগুলা কিনো, ক্লাসগুলা করো, কোয়েশ্চেন থাকলে বলো, হেজিটেশন নাই, যে কোনো কোয়েশ্চেন আস্ক। জানো কোয়েশ্চেন করতে পারা এটা সবার বিষয় না, যারা করতে পারে তারাই different. So be different, okay?